এই জাতীয় অনুষ্ঠানে স্মৃতিচারণের কোনো সুযোগ নেই বা অবকাশ নেই, করা উচিত নয়। তোফাজ্জলের সাথে আমার প্রায় চল্লিশ বছরের উপরে হবে পরিচয়। একজন মানুষ কখনোই পুরোপুরি শুদ্ধ হতে পারে না, ভুল ভ্রান্তি মিলিয়েই একজন মানুষ, এবং আমরা সবাইকে নিয়েই আমরা আমাদের সমাজে বেঁচে থাকতে চাই। তোফাজ্জল সাংবাদিক ছিলেন এবং সাহসী সাংবাদিক ছিলেন। তার এই সাহসিকতার জন্যে বিভিন্ন সময়ে নিগৃহীত হয়েছে, কারাবরণও করতে হয়েছে। তোফাজ্জল তার সন্তানদের এই সাংবাদিকতায় নিয়ে আসতে চেয়েছেন। আমরা চাই তারাও সাহসিকতার সাথে, সত্য এবং বস্তুনিষ্ঠতার সাথে এই পেশায় যুক্ত থাক। তাদের পরিবারের সকলের প্রতি আমি সমবেদনা জ্ঞাপন করছি।